আপনার প্রেম কিংবা বিবাহ কি বারবার বাধার সম্মুখীন হচ্ছে? জন্মছকে লুকিয়ে থাকা একটি দোষই কি তার কারণ? আজ আমরা জানব মাঙ্গলিক দোষ আসলে কি, এটি আমাদের সম্পর্ক, বিবাহ ও জীবনকে কিভাবে প্রভাবিত করে এবং কিভাবে এর ভারসাম্য ফিরিয়ে আনা যায়। মাঙ্গলিক দোষ কি? মাঙ্গলিক দোষ তৈরি হয় যখন মঙ্গল গ্রহ জন্মছকে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশ ঘরে অবস্থান করে। এই অবস্থানগুলি বিবাহ ও সম্পর্কের ক্ষেত্রে সম্ভাব্য সংঘাত এবং চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। এই দোষকে ভয় না পেয়ে বুঝতে হবে। মাঙ্গলিক দোষ কিভাবে বিবাহকে প্রভাবিত করে? একটি অসামঞ্জস্য দোষ ভারসাম্যহীন দাম্পত্য জীবনের কারণ হতে পারে। বিবাহে বিলম্ব, সঙ্গীর সাথে দ্বন্দ্ব, এমনকি বিচ্ছেদ। তবে সব মাঙ্গলিক দোষই ভয়ঙ্কর নয়। এর প্রকৃতি নির্ভর করে চার্টের অন্যান্য গ্রহ, দৃষ্টিকোণ ও যোগের উপর। এখানে মাঙ্গলিক দোষের বিবরণ দেওয়া হল। আপনি ভিডিওটি থামিয়ে দেখতে পারেন। এই দোষ যতটা জটিল, ততটাই সূক্ষ্ম এর বিশ্লেষণ। তাই একাধিক চার্ট, লগ্ন, চন্দ্র ও শুক্র চার্ট দেখা জরুরি। মাঙ্গলিক দোষ নিরাময়ের উপায় কি? ভয়ের কিছু নেই, প্রতিকার আছে। কুম্ভ বিবাহ, কলা বা পিপল গাছের সাথে প্রতীকী বিবাহ, মেয়েরা ভগবান বিষ্ণু শিবের মূর্তি বিবাহ করতে পারে। মঙ্গলবার হনুমান চালিসা পাঠ, লাল প্রবাল রত্ন পরিধান। মাঙ্গলিক পুরুষ এবং মাঙ্গলিক মহিলা বিবাহ করতে পারে। সাধারণ ভুল ধারণা যা অনেকেই মনে করেন, মাঙ্গলিক দোষ মানেই সঙ্গীর মৃত্যু বা বিবাহ বিচ্ছেদ। দ্বিগুণ দোষ মানেই চূড়ান্ত বিপদ। মাঙ্গলিক দোষ স্থায়ী, যার সমাধান নেই। মাঙ্গলিক দোষ শুধুই দাম্পত্য সম্পর্ক নয়, এটি প্রভাব ফেলতে পারে আমাদের বন্ধুত্ব, পারিবারিক সম্পর্ক, কর্মক্ষেত্রের আচরণ, মানসিক ভারসাম্যে। কখন মাঙ্গলিক দোষ ভয়ঙ্কর হয় না? যখন মঙ্গল নিজ রাশি মেষ, বৃশ্চিক বা উচ্চ রাশিতে মকর থাকে। যদি সপ্তম ঘরের গ্রহ শুভ হয়, যেমন বৃহস্পতি বা শুক্র, বা কুজ দোষ নাশ যোগ থাকে, তাহলে এই দোষের প্রভাব প্রায় থাকে না বললেই চলে। আপনার কুণ্ডলী বুঝুন, নিজের শক্তিকে চিনুন, কারণ আপনি নিজের ভবিষ্যৎ নিজেই গড়েন। জ্যোতিষ নিয়ে আরও গভীর ও অন্তর্দৃষ্টিমূলক আলোচনার জন্য সাবস্ক্রাইব করুন দিব্য জ্যোতিষ। লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন নতুন ভিডিওর আপডেট পেতে।